যাদের বয়স 19 থেকে 40 বছরের মধ্যে এবং বাড়িতে বসে আছো, বসে বসে ভাবছো কাশ আমি যদি একটা ভিসা পেতাম দুবাই দেশের জন্য, তো সেই দেশে গিয়ে কাজ করে আমিও আমার জীবনকে সফল করে নিতাম, আমি আমার লাইফে সফল হয়ে যেতাম। তো তোমাদের ভাবনা চিন্তার সময় শেষ। যখনই আমি এই ভিডিওটা আপলোড করব তখন থেকেই তোমাদের ভাবনা চিন্তার সময় শেষ, কারণ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের ন্যায় সুন্দর একটি কাজের উপহার। যদি তোমরা বিদেশে সত্যি যেতে চাও, মানে দুবাই যেতে চাও কাজের জন্য, তোমাদের স্বপ্নর দেশ দুবাই, সেই দুবাই যদি কাজের জন্য যেতে চাও তো অবশ্যই এই ভিডিওটা বিনা স্কিপ করে কোনো জায়গায় না কেটে মন দিয়ে দেখবে। যদি মন দিয়ে দেখো তো অবশ্যই তোমরা তোমাদের মনের মতো কাজ খুঁজে পাবে ইনশাআল্লাহ। তো আর দেরি না করে চলো ভিডিওটা শুরু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page MMJ ইনফোতে। তো বন্ধুরা, ঠিক প্রত্যেক দিনের মতোই আজকেও আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর একটা কাজের খবর নিয়ে, কাজের উপহার নিয়ে। তাও আবার যারা শুধুমাত্র দুবাই আসতে চাও, দুবাই বলতে একটা শহর দুবাই, একটা শহরের নাম দুবাই, এর পুরো নাম হচ্ছে, আমি আগের অনেক ভিডিওতে বলেছি, UAE, United আরব আমিরাতস। তো যাই হোক, দুবাই হলো। যদি তোমরা দুবাই আসতে চাও তো তোমাদের জন্য একটা কাজের উপহার নিয়ে আমি চলে এসেছি। সেই কাজটা হলো ক্লিনারের কাজ। খুব সুন্দর একটা কোম্পানি, কোম্পানির নাম তোমাদের আগেই বলে দিই, কোম্পানির নাম হচ্ছে খান সাহেব কোম্পানি, ঠিক আছে। ক্লিনারের কাজ, তো কোথায় কোথায় ক্লিনার করতে হবে, মানে কোথায় কোথায় ক্লিন করতে হবে, যে আমাদের কাজ দেবে এমন তো না যেখানে সেখানে আমার দিয়ে দিল। খুব ভালো ভালো জায়গায় ক্লিনিং করতে আমাদের দেবে, আর যেখানেই দেবে সেখানেই আমাদের জন্য ফায়দা। 1 নম্বর হচ্ছে হসপিটাল, 2 নম্বর হচ্ছে বিল্ডিং, মানে আরাবিয়ানদের বিল্ডিং, 3 নম্বর হচ্ছে অফিস, 4 নম্বর হচ্ছে স্কুল। তো এই চারটে জায়গায় মানে প্রজেক্ট আছে, এই চারটে কাজের প্রজেক্ট আছে এই খান সাহেব কোম্পানিতে। তো সব থেকে কত নম্বর কাজে গেলে তোমরা ফায়দাবান হতে পারবে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্রথমে আমরা জেনেছি কোম্পানির নাম হচ্ছে খান সাহেব কোম্পানি। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে ক্লিনারের কাজ, এবং তৃতীয় নম্বর হচ্ছে কোথায় কোথায় আমাদের ক্লিনারের কাজ দিতে পারে, সেটা হচ্ছে স্কুল, অফিস, আরাবিয়ানদের বিল্ডিং এবং হসপিটাল, ঠিক আছে। এবং আমরা জানবো এখন যে আমাদের এই কাজে ডিউটি কত ঘন্টা। এই কাজে ডিউটি হচ্ছে 10 ঘন্টা।
এবং এরপর আমরা জানবো এই কাজে আমাদের সপ্তাহে কি ছুটি থাকবে। হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে একটা ছুটি থাকবে, সেটা রবিবারে হতে পারে। যদি অফিস আদালত হয় তো অবশ্যই রবিবারেই ছুটি হবে, অন্য দিন কোনো দিন হবে না, কারণ স্কুল রবিবারেই ছুটি থাকে এখানে, এবং অফিস আদালত সব কিছুই হসপিটাল রবিবারেই ছুটি থাকে। মানে হসপিটাল তো বন্ধ থাকে না, অন্যজনকে দেবে, তোমার ছুটি হয়তো রবিবার দিন হবে, ঠিক আছে? তো ছুটি রবিবারের দিন, সপ্তাহে একদিন ছুটি হবে, সে যে কোনো দিন হতে পারে। আমি রবিবার এই জন্যেই বলছি কারণ ইউএইর নিয়ম হচ্ছে রবিবারে ছুটি থাকে সরকারের নিয়ম অনুযায়ী। তো একদিন সপ্তাহে ছুটি থাকবে, মানে সপ্তাহে মাসে তোমাকে কাজ করতে হবে 26 দিন, ডিউটি কিন্তু 10 ঘন্টা, ঠিক আছে? ক্লিনারের কাজ, ডিউটি 10 ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি, মাসে 26 দিন ডিউটি। এবার আসি আমরা আমাদের এই কাজে স্যালারি কত হবে। আমরা তো সবই জানলাম স্যালারি। এবার স্যালারি মানে যার জন্য আমরা এসছি, আমাদের স্বপ্নের দেশ, আমাদের স্বপ্নের জন্মভূমি, সেটা হতে পারে ইন্ডিয়া, সেটা হতে পারে পাকিস্তান, সেটা হতে পারে বাংলাদেশ, যে কোনো কান্ট্রি হতে পারে। তো আমাদের নিজের স্বপ্নের জন্মভূমি ছেড়ে আমরা এসছি। তো এখন আমাদের স্যালারি কত হবে, যার জন্য আমরা এসছি, যেটা আমরা ইনকাম করতে এসছি, সে আমাদের ইনকামের মানিটা, ভ্যালুটা কেমন হবে। তো তার জন্যে কোম্পানি তোমাদেরকে দেবে 1000 টাকা, মানে 1000 দেরহাম, যেটা ইন্ডিয়ান টাকায় হয় 24,000 প্লাস, এবং সেটা বাংলাদেশের টাকায় হবে 30,000 প্লাস, এবং ওটা হবে পাকিস্তানে 35,000-এরও বেশি। তো খুব সুন্দর একটা স্যালারি। এবং আমাদের ছুটি থাকছে কদিন, মাসে একদিন ছুটি থাকছে। আমরা তো এখানে ছুটি কাটাতে আসিনি বিদেশে, এমন মানে কাজ হবে, কাজ তো 10 ঘন্টা ডিউটি, কাজের তেমন কোনো চাপ থাকবে না। আমরা যদি মন করি, আমাদের যখন ভিসা, আকামা সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা বাইরেও কাজ করতে পারবো, ওই সপ্তাহে একদিন ছুটি পাবো। এবার যদি তুমি ছুটি করতে চাও যে ঘুরে বেড়াবো, আনন্দ করবো, তাহলে তুমি কাজ করতে পারবে না। তো সপ্তাহে একদিন ছুটি পাবে। কত বললাম স্যালারি, 1000 টাকা স্যালারি পাবে, ঠিক আছে, যেটা ইন্ডিয়ান টাকায় হবে 24,000-এরও বেশি। এবার আসি আমরা কারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। এই কাজে অ্যাপ্লাই করার জন্য সবথেকে মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বয়স। 19 থেকে 40 বছর পর্যন্ত কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে। আর কথা বলা জানতে হবে হিন্দিতে, হিন্দিতে কথা বলতে পারলেই হবে। যারা হিন্দি জানো না তারা যদি আসতে চাও আসবে, হয়তো শিখে যাবে যদি চেষ্টা থাকে, ঠিক আছে। হিন্দিতে কথা বলতে পারতে হবে।
এখানে কোনো লেখালেখির বিষয় নেই, হিন্দিতে কথা বলতে পারলেই হবে। এবং পাসপোর্ট কেমন লাগবে? পাসপোর্ট দুই ধরনের হয়, একটা হচ্ছে ভিআইপি পাসপোর্ট, একটা হচ্ছে নর্মাল। যেটা নর্মালকে বলে এসিআর আর ভিআইপি পাসপোর্টকে বলে এসিএনআর। দুজনাই অ্যাপ্লাই করতে পারবে, যার যার ভিআইপি পাসপোর্ট আছে সে অ্যাপ্লাই করতে পারবে, যার নর্মাল পাসপোর্ট আছে সে অ্যাপ্লাই করতে পারবে। এবং হিন্দু মুসলিম উভয়ে অ্যাপ্লাই করতে পারবে, কোনো বাধা নেই, ঠিক আছে? আমি কাজের ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলে দিয়েছি, কেমন কি বৃত্তান্ত না বৃত্তান্ত। আর একটা যেটা তোমাদের প্রথমে বলেছিলাম যে কোথায় আসলে তোমরা বেশি ফায়দামান হতে পারবে, মানে আমাদের একটা মনে আশঙ্কা থাকে, মানে আকাঙ্ক্ষা থাকে, আশঙ্কা না আকাঙ্ক্ষা থাকে। আকাঙ্ক্ষা কী থাকে? আমরা যে ক্লিনারের কাজে যাচ্ছি আমরা টিপস পাবো কি না। তো টিপস কোথায় পাবে? টিপস তো অবশ্যই পাবে, সবথেকে বেশি কোথায় টিপস পাবে সেটাই আমি তোমাদেরকে এখন বলবো। এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট ভিডিওর, এটা কিন্তু মেন পার্ট, ঠিক আছে? আমি যেটা এখন বলবো সেটা হচ্ছে দুটো জায়গায় করলে। এক নম্বর হচ্ছে হসপিটাল, ঠিক আছে? যদি তুমি হসপিটালে কাজ করো আর যদি তুমি স্মার্ট হও, তো তুমি যদি যখন হসপিটাল মানে ভিআইপি হসপিটালে দেবে তোমাকে, আর সেখানে আরাবিয়ানরাই বেশি আসবে, তো তুমি যদি স্মার্ট হতে পারো, যদি ওদেরকে একটু সেবা যত্ন করো, তো তুমি অনেক অনেক হাদিয়া মানে টিপস পাবা, এটা 100% গ্যারান্টি। তো এক নম্বরে চেষ্টা করবে যেন হসপিটালে, ঠিক আছে? তোমাকে অফিসে জিজ্ঞাসা করবে যে তুমি কোথায় যেতে চাও, বিল্ডিংয়ে যেতে চাও, বিল্ডিং লাইনে যেতে চাও, অফিস লাইনে যেতে চাও, না হসপিটালে যেতে চাও, না স্কুলে যেতে চাও। তুমি এক নম্বরে প্রথমেই বলবে আমি যেতে চাই হসপিটালে। যদি হসপিটালে অপশন না থাকে তারপরে তোমার দ্বিতীয় অপশন হবে কোথায়? স্কুলে। কারণ স্কুলেও বড় বড় আরাবিয়ানরাই পড়তে আসে, যারা বড় লোক হবে তারাই পড়তে আসে। এবং যদি তাদের সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, তাদের বাচ্চাদের সঙ্গে তুমি মানে কেয়ারফুলি হও, প্লেফুল হও, তো তোমার সেখানেও তোমাদের ফায়দা হবে। তো দ্বিতীয় নম্বর অপশন হবে কি? স্কুল। এক নম্বর অপশন হচ্ছে হসপিটাল, দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে স্কুল। তোমাদের কিন্তু 100% অফিসে জিজ্ঞাসা করবে যখন তোমরা দুবাই আসবে, এবং অফিসে যখন তোমাদেরকে মানে এগ্রিমেন্টে সই করাবে তখন জিজ্ঞাসা করবে যে তোমরা কোথায় যেতে চাও। তো প্রথমে তোমরা বলবে এক চান্সে যে আমি যেতে চাই স্কুলে। তোমাদের হয়তো বলবে বিল্ডিং লাইনে যাও, সেখানে ভালো ফায়দা হবে। কখনোই বলবে না যে ঠিক আছে বিল্ডিং লাইনে যাবো। তোমরা প্রথমেই বলবে আমরা হসপিটালে যাবো। যদি হসপিটালে খালি না থাকে তোমরা বলবে তাহলে স্কুলে, আর যদি স্কুলে খালি না থাকে তাহলে বলবে অফিসে। সেটা অফিস হতে পারে, মানে পুলিশ স্টেশনও হতে পারে, সেটা এমনি অফিসও হতে পারে, ঠিক আছে? তো ফার্স্ট অপশন হবে কি বললাম? হসপিটাল। দ্বিতীয় নম্বর অপশন হবে কি?
স্কুল, তৃতীয় নম্বর এবং লাস্ট অপশন হবে অফিস। তো এই তিনটে অপশন তোমাদের থাকবে। এটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট পার্ট ভিডিওর, আমি যেটা মনে করি এই যে ক্লিনারের কাজে। তো যদি আসতে চাও তো অবশ্যই অবশ্যই দেরি না করে খুব শিগগির, অতি শিগগির এই যে আমি এই যে নাম্বার এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে নাও। এবং এই সাইডে কাজের যে কাজটা আমি বললাম ফুল ডিটেলস আমি দিয়ে দিয়েছি কাজের ব্যাপারে, কেমন কি বৃত্তান্ত না কি, তোমরা পরিষ্কারভাবে দেখে নাও এবং চট জলদি তোমরা কাজের জন্য অ্যাপ্লাই করে দাও, আর দেরি করো না, ঠিক আছে? সময় কিন্তু খুবই অল্প এবং কাজের সংখ্যাও খুবই অল্প, মানে লোক খুব অল্প লাগবে। ভিডিওটা দেখা মাত্রই তোমরা যদি তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও দুবাই আসার, তো খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও। আর কথা বাড়াচ্ছি না, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সঙ্গে। তো চলো দেখা হচ্ছে।